কালী বা কালিকা হলেন একজন হিন্দু ধর্মের প্রধান এবং পরম আরাধ্য দেবী। তিনি দেবী আদিশক্তি বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্তা বলে মনে করা হয়। যাই হোক, আজকে আমরা আলোচনা করব নদিয়ার এক অলৌকিক ঘটনা নিয়ে। পুকুরের জলে ভেসে উঠল সেই কালী মূর্তি। জল থেকে মূর্তি তুলে নিয়ে এসে পূজা অর্চনায় মেতে উঠলেন গ্রামের বাসিন্দারা। আজ পর্যন্ত আমরা যে সমস্ত কালী মূর্তি দেখেছি সেই রকম নয় এই কালী মূর্তির রূপ। এই কালী মূর্তি অত্যন্ত কোমল এবং দয়াময়ী। নদিয়ার শান্তিপুরে একটি পুকুর সংস্কার শুরু হয়। পুকুর সংস্কারের সময় স্থানীয় শ্রমিকরা এই রকম কোনো আশ্চর্য ঘটনা লক্ষ্য করেননি। কিন্তু পরদিন সকালে যখন পুকুর সংস্কারের কাজে যান শ্রমিকরা, তখন মূর্তিটিকে দেখতে পান। মূর্তিটিকে দেখতে পেয়ে গ্রামের বাসিন্দাদের মধ্যে শুরু হয়ে যায় বিভিন্ন রকমের শোরগোল। খবর পেয়ে আশেপাশের এলাকা থেকে মূর্তিটিকে দেখার জন্য ভিড় উপচে পড়ছে। গ্রামের বাসিন্দারা কালী মূর্তিটিকে জল থেকে তুলে নিয়ে এসে পরিষ্কার করেন এবং দুধ এবং গঙ্গা জল দিয়ে জলাভিষেকও করেন। শুরু হয় পূজা অর্চনা। অনেকের আবার দাবি, ভক্তি ভরে প্রণামীও দেন। স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, তারা নিয়মিত এই কালী মূর্তিটির পূজা অর্চনা করতে চান এবং একটি মন্দিরও স্থাপন করতে চান। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে।